হে নবী, আপনি কি জানেন হয়তো সে উপদেশ গ্রহণ করত, হয়তো সে নিজেকে পরিশুদ্ধ করত, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, অথবা যে উপদেশ নিত সেই উপদেশ তার জীবনে বড় কাজে আসতো। আপনি তার প্রতি অবজ্ঞা দেখাচ্ছেন, আর যেগুলো আপনার প্রতি ন্যূনতম কেয়ার করছে না আপনি তাদেরকে নিয়ে বসে আছেন। খবরদার, আগামী থেকে এমনটা আর কখনোই করবেন না। এটা আপনার জন্য উপদেশ বার্তা। আপনার কাছে যারা দ্বীনের তলব নিয়ে আসে তাদের ব্যাপারে কখনোই বিরক্তি প্রকাশ করবেন না। তো নবীরা চেষ্টা করতেন সম্প্রদায়ের নেতারা বা নেতৃস্থানীয় ব্যক্তিরা ঈমান আনুক, কারণ তারা ঈমান আনলে এলাকার পরিবেশ পাল্টে যেতে সময় লাগে না। এই যে আমি তো ওই দিনও রায়পুরের ওসি সাহেবকে বলেছিলাম কথা প্রসঙ্গে যে বাংলাদেশে সব থানায় যদি এরকম দিনদার ওসি তৈরি হয়ে যেত, যারা দ্বীনের কোনো খেদমত করতে পারাকে নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় মনে করত, তাহলে বাংলাদেশের চিত্র পরিবর্তন হতে খুব বেশি সময় লাগতো না। মানুষকে মামলার হুমকি দিয়ে আইনের ভয় দেখিয়ে আপনি ততটা লাইনে আনতে পারবেন না, আল্লাহর ভয় দেখিয়ে যতটা লাইনে আনতে পারবেন। আপনি এলাকায় গিয়ে গিয়ে, এই মসজিদে গিয়ে গিয়ে যদি মানুষকে এটা বুঝাতে পারেন যে ভাই তোমরা চুরি করো না, ডাকাতি করো না, মাদকে জড়িও না, ধর্ষণ করো না, বেআইনি কাজ করো না, এভাবে দিল যদি তৈরি করতে পারেন যে করলে কি হবে, আল্লাহর আযাব আসবে, আল্লাহর গজব আসবে। একটা বার যদি তুমি তাকাও কোনো মেয়ের দিকে কুদৃষ্টির সাথে, আল্লাহ কিয়ামতের দিন তোমার চোখে জ্বলন্ত সীসা ঢেলে দিবে। কয় সেকেন্ড মজা নিবা? পাঁচ সেকেন্ড। তো জ্বলন্ত সীসা যখন ঢেলে দেবে পারবা সহ্য করতে? এভাবে যদি মানুষকে আযাব গজবের কথা বলে, জান্নাতের নিয়ামতের কথা বলে, আরে তুমি কার পেছনে ছুটে ছুটে নিজেকে তিলে তিলে শেষ করছো? আল্লাহ তোমার জন্য বাহাত্তরটা হুর জান্নাতে প্রস্তুত করে রেখেছেন, আগামীতে করবেন তা না, রেডি করে রেখেছেন। তোমার মরতে দেরি হবে, তার ইস্তেকবাল জানাতে দেরি হবে না। তো কিসের পেছনে নিজেকে তুমি তিলে তিলে নিঃশেষ করছো? তুমি মাদকে জড়িয়ে গেছো। জান্নাতে মদের নহর থাকবে, নহর, কত খেতে মনে চায় খাবা, কোনো মাথাও ঘোরাবে না, নেশাও আসবে না, মাতলামিও আসবে না। এভাবে বোঝায় দেখেন না, যখন দিল তৈরি হবে, আরে তখন মাসের পর মাস যাবে, পুলিশ বলবে স্যার আমাদের তো কোনো কাজই নাই, আমাদের কাছে কোনো মামলাও আসে না, বিচার নিয়েও আসে না। কারণ যার দিলে আল্লাহর ভয় থাকে সে অন্যায় জড়াতে পারে না। কিন্তু যদি এমন হয় যে দায়িত্বশীল যারা তারাই দ্বীনের পথে বাধা হয়, একদিকে কেউ এসে দ্বীনের মাহফিলে শরিক হচ্ছেন, দ্বীনের কথা শুনছেন, দ্বীনের কথা বলছেন, আর একদিকে কেউ কোরআনের মাহফিল বন্ধ করছে, তাহলে দেখা যাচ্ছে নেতৃস্থানীয় লোকেরাই যখন দ্বীনের পথে কাটা হয়ে দাঁড়াবে তখন এলাকার মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবেই দেবে এবং এলাকার এক শ্রেণী আর এক শ্রেণীর দুশ্মনে পরিণত হবে। আল্লাহর জমিন, আল্লাহর দিন জিন্দা করাও তখন আর সহজ থাকবে না, বরং তখন সংগ্রামের প্রয়োজন পড়বে। আল্লাহ নবী এই মক্কার বাসীরা যদি আগেই ঈমান আনতো তাহলে এতগুলো যুদ্ধ লাগতো না। সাতাশটা যুদ্ধ নিজে করেছেন, সাতচল্লিশটা বাহিনী পাঠিয়েছেন, মানলো তো মানলই, শেষে মানে নাই, শেষে সবাই কালেমা পড়ে নাই, পড়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইরা যখন মক্কা বিজয়ের পর একত্রিত করলেন, কিরে কেমন আচর আচরণ আশা করিস আমার থেকে?
এরা বলল, আখুন কারীম অবনু আখিন কারীম, আপনি কত ভালো ভাই আমাদের, কত কিউট ভাই, কত সুন্দর একটা ভাই, আপনি আমাদের মারবেন, আবার আপনার আব্বা কত ভালো মানুষ ছিল, আপনি আমাদের মৃত্যুদণ্ড দেবেন, এটা হয় না, আমরা আপনার থেকে ভালো কিছু আশা করি। নবী বললেন, ঠিক আছে যাও, তোমরা যেহেতু ভালো কিছু আশা করছো, নবী ইউসুফ তার ভাইদেরকে যা বলেছিল আমি তাই বললাম, যাও, তোমাদের উপর কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত, সবাই স্বাধীন। ফলাফল সবাই কালেমা পড়ে মুসলমান হলো। মক্কায় এমন কোনো ঘর থাকলো না যেই ঘরের লোকেরা ঈমান কবুল করলো না। তো মানলো তো মানলো, আট বছর আগে মানলে কি হতো? তাহলে এত ঝামেলাও লাগতো না, এত রক্তক্ষয়ী সংঘর্ষ হতো না, ওই আবু জাহালও মরে পড়ে থাকা লাগতো না বদরের ময়দানে, কিচ্ছু হতো না। কিন্তু মানলো তো মানলো, তবে জল ঘোলা করে খেলো, ডাইরেক্ট খেতে রাজি হলো না। তো এখন হালত এরকম হচ্ছে বাংলাদেশের মধ্যে, এই যে এই দেশের অধিকাংশ মুসলমানকে বিরক্ত করে তোলা হচ্ছে। দেখবেন বেশিরভাগ মানুষ বিরক্ত। বিরক্ত কেন? ইসলামের কথা বলতে গেলেও বাধা, ইসলামের পথে চলতে গেলেও বাধা, নিয়মিত নামাজ পড়লেও বলে জঙ্গি। এই যে পত্রপত্রিকায় জঙ্গির পনেরোটা আলামত দিয়েছিল, এর মধ্যে ছেলে পেলে যে হঠাৎ করে তারা অন্য লাইন থেকে দিনের লাইনে এসেছে, টাকনুর উপর কাপড় পরে কথায় কথায় আরবি শব্দ বলে, কি আরবি শব্দ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, নামাজ পড়ে, অপসংস্কৃতি থেকে দূরে থাকে, এইটাও নাকি জঙ্গি চেনার আলামত। পত্রপত্রিকায় এগুলো লিখতো। আবার টেলিভিশনের মধ্যে বিজ্ঞাপন দেখাতো যে জঙ্গি, একটা ছেলে জঙ্গি হয়েছে কিভাবে? সে আগে গান বাজনা করতো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতো, হঠাৎ করে নামাজি হয়েছে, দিনে কিতাব পড়তে শুরু করেছে, একদিন জঙ্গিবাদে ধরিয়েছে, ধর মার কাট। মানে কি আজীব এক তামাশা। রাজাকার শব্দ যেখানে থাকবে একটা হুজুরের ছবি, একটা দাড়িওয়ালা, একটা পাঞ্জাবিওয়ালা, তার ছবি এনে হাজির করবে। মানে এই চিত্র ছাড়া কারো রাজাকার কল্পনা করা সম্ভব না। রাজাকার মানে একটা মৌলবী, একটা মোল্লা। আর একইভাবে জঙ্গি মানে কি? জঙ্গি মানে হলো এই যুবকরা যারা অন্য পথে ছিল, এখন ভুল বুঝতে পেরে আল্লাহর দ্বীনের পথে চলতে শুরু করেছে। ব্যাস হুমকি, কখনো আত্মীয় স্বজন হুমকি দেয়, এই তুই এগুলো ছাড়বি না হলে তোরা জঙ্গি বইলা জেলে ঢুকাবো, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে এগুলো করতে করতে এক পর্যায়ে মানুষ বিরক্ত হয়ে যায়। মানুষ যখন বিরক্ত হয় তখন আর গালি দিয়ে দমায় রাখা যায় না। ওই রাজাকার দিয়ে মানুষকে বিরক্ত করে, পর রাজাকার শব্দ দিয়ে মানুষ দৌড়ানি দিয়ে দেশ ছাড়া করে। তাহলে আল্লাহ রসুলও চেষ্টা করেছেন, তারাও চেষ্টা করেছে, কিন্তু সম্প্রদায়ের নেতাগোছের লোকেরা সর্বযুগেই কম ঈমান এনেছে। তারা নবীকে নিজেদের নেতৃত্বের জন্য চ্যালেঞ্জ মনে করেছে, অথচ নবুয়ত কারো নেতৃত্বের জন্য চ্যালেঞ্জ না। আবু সুফিয়ান মক্কার নেতা ছিল না, আবু জাহাল মারা যাওয়ার পর সে সর্দার ছিল। আল্লাহ নবীর উপর যখন ঈমান এনেছেন, নবী কিন্তু তার নেতৃত্ব কেড়ে নেন নাই। আল্লাহ নবী নিজেই তাকে আরেক এলাকার দায়িত্ব দিয়ে আল্লাহ নবী নিজে পাঠিয়েছেন। তার পুত্রই তো আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, যিনি গোটা জীবদ্দশায় তিনি শাসন কার্য পরিচালনা করেছেন। সে ওসমান রাদিয়াল্লাহু আনহু জামানাত তখনও তো তিনি শাসক, তখনও তিনি তার আঞ্চলিক গভর্নর, পরবর্তীতে হতে হতে তো আমিরুল মুমিনিন হয়ে গিয়েছেন। তো ইসলাম কারো নেতৃত্বের জন্য হুমকি না, ইসলাম সংস্কার চায়, সংস্কার, মূলোৎপাটন না। মূলোৎপাটন বুঝেন তো? দুনিয়ার সব কাফেররা জোর কইরা মুসলমান বানাও বা সবাই।